একুরেটভাবে ভাইব্রেটারটা মারা হয় না, গোড়া দিয়ে অতিরিক্ত পানি বের হয় দেখে। তো বোর্ডটা এরকমভাবে ফিটিং করতে হবে যাতে গোড়া দিয়ে সিমেন্টের পানি না বাইরে, আর ভাইব্রেটারটা ভালো করে মারতে হবে। তো আমাদের দেশে দেখা যায় ভাইব্রেটার বেশি মারলে গোড়া দিয়ে পানি বাইরে, তখন ভাইব্রেটারটা সঠিক নিয়মে মারে না, তখন হানিকম বাইরে কলমে। তো এইসব বিষয়তে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ভবনের কাজ করানোর সময়, কারণ একটি ভবনের পিলারই হচ্ছে গিয়ে মেন। পিলার যদি আপনাদের দুর্বল হয় তাহলে কিন্তু আপনাদের বিল্ডিং শক্তিশালী হবে না। অবশ্যই বোর্ড এরকমভাবে ফিটিং করতে হবে এবং কি গোড়া এরকমভাবে প্যাকিং দিতে হবে যাতে আপনার ঢালার পানি না বাইরে, সিমেন্টের পানি যাতে না বাইরে, ওই হিসাব করে আপনাদের বোর্ডগুলো ফিটিং করতে হবে। এবং কি ভাইব্রেটারটা সঠিক নিয়মে মারতে হবে। কলমের হচ্ছে গিয়ে ভাইব্রেটার একুরেটভাবে মারতে হবে, কারণ অনেক জায়গায় দেখা যায় একুরেটভাবে ভাইব্রেটারটা মারা হয় না, গোড়া দিয়ে অতিরিক্ত পানি বের হয় দেখে। তো বোর্ডটা এরকমভাবে ফিটিং করতে হবে যাতে গোড়া দিয়ে সিমেন্টের পানি না বাইরে, আর ভাইব্রেটারটা ভালো করে মারতে হবে। তো আমাদের দেশে দেখা যায় ভাইব্রেটার বেশি মারলে গোড়া দিয়ে পানি বাইরে, তখন ভাইব্রেটারটা সঠিক নিয়মে মারে না, তখন হানিকম বাইরে কলমে। তো এইসব বিষয়তে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ভবনের কাজ করানোর সময়। ঢালাইয়ের রেশিগুলো ঠিক আছে নাকি, রেশিগুলো অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে এবং কি খাতা কলম নিয়ে বসে থেকে লিখতে হবে ওখানে যে ঢালাইয়ের রেশিগুলো ঠিকঠাক মতন হচ্ছে নাকি। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যখন ফাউন্ডেশন কাজের শর্ট কলমগুলো ঢালাই হয় তখন খুব গুরুত্বভাবে ইঞ্জিনিয়ার দিয়ে চেক করানো দরকার এবং কি মালিক পক্ষর খুব দায়িত্বভাবে এগুলা খেয়াল করা দরকার এবং কি ইঞ্জিনিয়ার দিয়ে চেক করানো দরকার। তো যখন ফাউন্ডেশন কাজে শর্ট কলমগুলো ঢালাই হয়, শর্ট কলম ঢালাই পূর্বে অবশ্যই আপনাদের শর্ট কলমের ক্লিয়ার কাভারিংগুলো ঠিক আছে নাকি রডে থেকে, কারণ ফাউন্ডেশন কাজের সময় দেখা গেছে রডের যে ক্লিয়ার কাভারিংগুলো বেশি দেওয়া থাকে, কলমের সাইজ যদি ষোলো হয় তাহলে দেখা গেছে আঠারো হয়, ওখানে আরও এক ইঞ্চি করে বাড়তি দেওয়া হয়। তো ফাউন্ডেশন কাজের খুবই গুরুত্বভাবে খেয়াল রাখতে হয় যখন শর্ট কলমগুলো ঢালা হয়, শর্ট কলমের গোড়ায় কোনো মাটি মুটি যাতে না থাকে। বোর্ড ফিটিং করার আগে ভালো করে পানি মেরে ধুয়ে তারপরে শর্ট কলমের বোর্ডগুলো ফিটিং করতে হয় এবং কি শর্ট কলমের যে রডের ক্লিয়ার কাভারিংগুলো আছে সেই ক্লিয়ার কাভারিংগুলো সুতা অনুযায়ী আছে নাকি। যখন শর্ট কলমের বোর্ডগুলো ফিটিং করা হয় এবং কি সল করা হয় তখন দেখতে হবে যে সুতা টাঙ্গাইয়া যে এই যে যে পিলারের রডগুলো আছে, পিলারের রডগুলো সুতায় সুতায় সেন্টারটা ঠিক আছে নাকি। তাহলে হয় কি আপনার গ্রেড বিম করার পরে দেখা গেছে কলমগুলো একুরেট থাকে, যখন টিকার করা হয় তখন কলমগুলো একুরেট থাকে। ফাউন্ডেশন যে কাজ হয় সেটাই হচ্ছে গিয়ে মূল কাজ, সেটা যদি সঠিক নিয়মে না হয় তাহলে দেখা গেছে কিন্তু বিল্ডিং শক্তিশালী হবে না। শর্ট কলম যখন ঢালাই হয় তখন অবশ্যই ঢালাইয়ের রেশিগুলো ঠিক আছে নাকি, রেশিগুলো অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে এবং কি খাতা কলম নিয়ে বসে থেকে লিখতে হবে ওখানে যে ঢালাইয়ের রেশিগুলো ঠিকঠাক মতন হচ্ছে নাকি, এবং কি রডের যে ক্লিয়ার কাভারিংগুলো ক্লিয়ার কাভারিংগুলো ঠিকঠাক মতন আছে নাকি, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হয়।
তো ফাউন্ডেশন কাজের কিছু কিছু গুরুত্ব পয়েন্ট আছে, এগুলা মেনে যদি নির্মাণ কাজ করাইতে পারেন আপনারা, তাহলে দেখা গেছে আপনার ভবনের জন্য অনেক সুরক্ষিত হবে এবং ভবন শক্তিশালী হবে। তো যখন বোর্ডগুলো ফিটিং করা হয় তখন গোড়ায় যাতে কোনো কাদা মাটি না থাকে এবং কি গোড়ার যে ক্লিয়ার কাভারিংটা সেটা সুতা থেকে সল ফেলে তারপরে ক্লিয়ার কাভারিংটা করা হচ্ছে নাকি, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হয়।